হয়ে গেল গো। আমার ছেলে কোথায় চলে গেল গো? আমার একটু মুখটা দেখলো না গো।
প্রেমঘটিত বিয়ের 25 দিনের মাথায় বধূর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানা শ্রীপতিপুর গ্রামে। মৃতার নাম মৌমিতা দাস ঘোষ, বয়স 20 বছর। বুধবার সকালে মৃতার শ্বশুরবাড়ি শ্রীপতিপুর গ্রামের বাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। মৃতার পরিবারের অভিযোগ, বিয়েতে পণ না পাওয়ায় পরিকল্পনা করে বধূকে মেরে ঝুলিয়ে ফেলে দেওয়া হয়েছে। তবে ঘটনার পর থেকে বধূর শ্বশুর বাড়ির লোকজন সকলেই পলাতক। মৃতার পরিবারের দাবি, গত 25 দিন আগে মৌমিতার সঙ্গে বিয়ে হয় প্রতিবেশী গ্রাম শ্রীপতিপুরের রাজীব ঘোষের। অনেকদিন ধরেই দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। এরপর দুজনেই বাড়ি থেকে পালিয়ে গিয়ে কোথাও একটা বিয়ে করে। বধূর বাবার বাড়ি ভরতপুর থানার গাঙ্গেড্ডা গ্রামে। রাজীব কলকাতায় একটি গেঞ্জি কোম্পানিতে কাজ করে।
মনে করুন 25 দিন হলে বিয়ে করে নিয়ে গেছে, ভালোবেসে বিয়ে করে নিয়ে গেছে, গিয়ে কোনো পাওনা টাওনা দিতে পারেনি।
আচ্ছা
সেই ভিত্তিতে মনে করুন শাশুড়ি শ্বশুর ছেলে গঞ্জনা দিত। গঞ্জনা দেওয়ার পর সে ওখান থেকে এখানে ফোন করে যে মা এরকম করে বিয়ে করলে তোমরা আমাকে কোনো পাওনা টাওনা দিতে পারছো না বলে আমাকে জ্বালা যন্ত্রণা করছে। এবং একদিন পালিয়েও এসেছিলো, সেখান থেকে ও ধরেও নিয়ে গেছে ও শাশুড়ি, ধরে নিয়ে যেই ঘরে ভরে থুইছিল, ধোয়া আর আসতে দেবো না বলে দিয়ে তারপরে জ্বালা যন্ত্রণা করার পর মেরে দিয়েছে, দিয়ে ঝুলিয়ে দিয়েছে।
আচ্ছা, মেরে দিয়েছে এটা কেন মনে হচ্ছে আপনাদের?
ওই মনে হয়েছে মনে করুন জ্বালা যন্ত্রণা করতো বলে মেরে দিয়েছে। আমাদের মনে হচ্ছে হয়তো পাওনা টাওনা দিতে পারেনি বলে হয়তো।
আচ্ছা আচ্ছা, এই খবরটা কখন পেলেন আপনারা?
আমরা সকালে পেয়ে যাই।
ওখানে গিয়ে কি দেখলেন?
ওখানে যাই দেখলাম যে মাটিতে পা দুটো খুব যে একবারে তুলান হয়ে নাই ঝুলছে, আর একটা চেয়ার আছে ঠাড়ো করা, চেয়ারটা কোনো পড়ে যায়নি, কিচ্ছু হয়নি, কাছেই আছে। আরও এইরকম করে গামছা দিয়ে ফ্যানের সঙ্গে বাঁধা আছে, তাই আমরা দেখলাম। আর দুই কপাটটা খোলা আছে।
দরজা খোলা ছিল।
তাহলে হ্যাঁ, ও যদি মরেই যেত তাহলে কি ঘরে কপাটটা কি দিত না?
তাহলে আপনারা এখন কি চাইছেন?
এখন আমরা ওর বিচার চাইছি, এইটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম ছবি দাস, আমি ওর পিসিমা হচ্ছি।
আপনি কে হচ্ছেন যে মারা গেছে? পিসিমা।
হ্যাঁ, বাড়িও বেশি দূর লাই, আমার বাড়ি থেকে ওর বাড়ি।
কোন গ্রাম আপনার বাড়ি?
আমার বাড়ি ডাঙ্গাপাড়া, ও বাড়ি শ্রীপতিপুর। আর জোয়া আসে আমাদের সেই ওই দিকেই।
ওখানে মেরে দিয়েছে ওরা, জামাই ব্যান ব্যয় সব মেরে দিয়েছে গলায় দড়ি দিয়ে।
আচ্ছা, তো জামাইয়ের নাম কি?
জামাই নাম রাজীব ঘোষ।
আচ্ছা, এটা কেন মনে হচ্ছে যে মেরে দিয়েছে?
25 দিন বিয়ে হয়েছে।
হ্যাঁ,
25 দিন বিয়ে হওয়ার পর মানে ওরা মেনে নেয়নি, আমরা কিছু দিতে পারিনি বলে ওরা মেনে নিতে চায়নি।
পারিনি তাই।
আচ্ছা,
এবার ঝগড়া ঝামেলা করেছে, করে মারধর করে মেরে দিয়েছে।
মেরে দিয়েছে।
এবার আমরা চাই যে শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম গীতা রানী দাস।
যে মারা গেছে সে কে হয়?
মেয়ে, আমার মেয়ে মৌমিতা দাস।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি গাঙেরডা।